জ্বালাপোড়া গরমে সেদ্ধ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ। একটু বেলা হতেই ঘর থেকে বেরোনো প্রায় অসম্ভব হয়ে পড়ছে। সারাদিন চলছে ভ্যাপসা গরম, রাতেও নেই স্বস্তি। এমতো অবস্থায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার হাত ধরে আগামী 4-5 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা, গরমের হাত থেকে মিলবে স্বস্তি। সুপ্রিয় সুধী দর্শক, আজ 12ই জুন বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। বঙ্গোপসাগরে নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে মৌসুমি বায়ু। আগামী 5 দিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজ বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন কোথায় কেমন বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কবে ঢুকবে বর্ষা এবং এবছর বর্ষা কেমন কাটবে, বর্ষার বৃষ্টি কেমন হবে, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন থাকতে চলেছে। তো আজকে দেখুন সকাল থেকে দেখা যাচ্ছে যে আজ বাংলার বিভিন্ন এলাকায় সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বিভিন্ন জেলাতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, এইদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগে আকাশ মেঘলা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এদিকে পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে ঝাড়গ্রাম, এই জেলাগুলির আকাশ সকাল থেকেই পরিষ্কার এবং সকাল থেকে শুরু হয়েছে ভ্যাপসা গরম। তবে এরই মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হবে। যেসব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলিতে আজকে তাপমাত্রা কমবে, সাময়িক স্বস্তি আজকে মিলতে চলেছে। তার মধ্যে রয়েছে উপকূলবর্তী জেলাগুলি যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, এই জেলাগুলিতে আজকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। তার মধ্যে যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, জলেশ্বর, দীঘা, কাঁথি, কলকাতার দক্ষিণাংশ, উলুবেড়িয়া, দক্ষিণ নদিয়ার কিছু কিছু এলাকায় হালকা ছিটেফোঁটা বা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি অন্যান্য জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, তার মধ্যে রয়েছে বীরভূম জেলার কিছু কিছু এলাকা, এদিকে পূর্ব বর্ধমান জেলা, হাওড়া হুগলির বিভিন্ন এলাকায় আজকে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে এই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ জেলাতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি যেটা হতে পারে সেটা হচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও সেইভাবে বর্ষা বৃষ্টি কিন্তু এখনও দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গে মৌসুমি বায়ুর আগমন ঘটলেও বৃষ্টির দেখা নেই সেরকম। তবে আজকে বৃহস্পতিবার শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার এবং আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হবে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে। এই মুহূর্তে উত্তর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ কিন্তু একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে কিন্তু ঘনীভূত হয়েছে। দেখুন, এই যে ঘূর্ণাবর্তটি এখানে অবস্থান করছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতা ঢুকছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। এই আর্দ্রতার মাত্রা বৃদ্ধির মানে হচ্ছে ভ্যাবসা গরমের মাত্রা বৃদ্ধি এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে এই আর্দ্রতার মাত্রা বৃদ্ধির প্রভাবে। ফলে আগামী 24 ঘন্টার মধ্যেই বৃষ্টির মাত্রা বাড়বে। বিভিন্ন জেলাতে বৃষ্টির যে এলাকা বা পরিধি তার কিন্তু বৃদ্ধি ঘটতে চলেছে। শুধু উপকূলবর্তী জেলাগুলিই নয়, তার পাশাপাশি উপরের জেলাগুলিতেও বৃষ্টির কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামীকাল শুক্রবার সেক্ষেত্রে বৃষ্টির কিছু কিছু এলাকায় বাড়তে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলি বাদেও আগামীকাল শুক্রবার বৃষ্টি হবে পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আগামীকাল শুক্রবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা এবং বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকাতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের সমগ্র এলাকা জুড়েই বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। বিক্ষিপ্ত হালকা, কোথাও একটু ছিটেফোঁটা, কোথাও হালকা, এরকমই বৃষ্টি আজও আগামীকাল রয়েছে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বৃষ্টি হলে ভ্যাবসা গরম কিন্তু বজায় থাকবে। যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে সেই জেলাগুলিতে সাময়িক স্বস্তি ফিরবে ঠিকই, তবে সার্বিকভাবে তাপমাত্রা কমার আপাতত তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কবে থেকে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ বা কোনো ওয়েদার সিস্টেম তৈরি না হওয়া পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আসুন দেখে নেব যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপ কবে নাগাদ তৈরি হতে পারে এবং বর্ষা কবে দক্ষিণবঙ্গে ঢোকার সম্ভাবনা রয়েছে সেটা একটু দেখার চেষ্টা করব। শনিবার 14 তারিখে সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টি রয়েছে, তবে ভারী বৃষ্টি বা টানা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র বিক্ষিপ্ত বৃষ্টি শনিবারেও লক্ষ্য করা যাবে। তবে শনিবার দিনও চলবে ভ্যাপসা গুমোট গরম এবং পশ্চিমের জেলাগুলিতে শুকনো আবহাওয়া বজায় থাকবে। heatwave এর মতো অর্থাৎ তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকবে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে। রবিবার 15 তারিখ পর্যন্ত আবহাওয়া একই রকম থাকতে চলেছে, যেমন আবহাওয়া আজকে রয়েছে আগামী রবিবার পর্যন্ত এই রকমই আবহাওয়া থাকবে। তবে 16 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামী 16 তারিখের পর থেকে উপকূলবর্তী জেলা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে। কেননা আগামী 16 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং সেই নিম্নচাপের ফলে বৃষ্টির মাত্রা বাড়বে। পাশাপাশি মৌসুমি বায়ু কিন্তু ঢুকতে চলেছে দক্ষিণবঙ্গে। আগামী 16 থেকে 20 তারিখের মধ্যে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এমনই কিন্তু এই মুহূর্তের আপডেট। ফলে আগামী 16 থেকে শুরু করে 16, 17, 18, 19, 20 এই দিনগুলিতে চলবে টানা বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপরের জেলাগুলি যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতেও বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সহ উত্তরবঙ্গের সব জেলাতেই আগামী 16 থেকে শুরু করে বৃষ্টি শুরু হতে পারে এবং টানা 20-22 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে এবং এটা কিন্তু বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আগামী 20 তারিখের মধ্যেই দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় বর্ষা প্রবেশ করে যাবে বলেই অনুমান করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। ফলে বুঝতে পারছেন এবার কিন্তু হাওয়া বদলের সময় এসেছে। নিম্নচাপ তৈরি হলেই আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা এবং এই নিম্নচাপটি আগামী 16 তারিখ বা 17 তারিখের মধ্যেই উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে এবং সেটা ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে এসে বাংলার উপকূলবর্তী এলাকা দিয়ে সেটা কিন্তু ভূভাগে প্রবেশ করবে। ফলে তার পর থেকে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন হবে, বাংলায় বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে বলেই অনুমান আগামী 16 তারিখ থেকে 20 তারিখের মধ্যে। এই রয়েছে বর্ষার একটা আপডেট। এইদিকে তার আগে কিন্তু আগামী কয়েকদিন চলবে ভ্যাপসা গরম, যদিও মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে।
আজকে যদি আমরা একটু দেখি তাপমাত্রার আপডেটটা, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আজকেও তাপমাত্রা বিভিন্ন জেলাতে 37 থেকে 38 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। যেমন গতকাল আমরা দেখেছি হাওড়ার তাপমাত্রা 39.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছিল। বুঝতে পারছেন কি ভয়াবহ পরিস্থিতি। একদিকে তাপমাত্রা, অন্যদিকে এই যে আর্দ্রতা করা অস্বস্তি, এই দুইয়ের কারণে কার্যত নাজেহাল দশা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। পশ্চিমের জেলাগুলির অবস্থা আরও শোচনীয়। সেখানে কিন্তু একদিকে গরম হাওয়ার সঙ্গে এই আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের প্রভাবে অস্বস্তি দিনভর চলছে এবং ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকছে। আজকে যেমন দেখা যাচ্ছে যে দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু বিভিন্ন জেলাতে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে তাপমাত্রা আজকে 36 থেকে 37 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। তাপমাত্রা 36 থেকে 37 থাকলেও এর যে অনুভূতি বা ফিলিংস, যাকে বলা হয় ফিলস লাইক টেম্পারেচার, সেটা কিন্তু থাকছে 40 থেকে 42 ডিগ্রির মধ্যে। এবং উপকূলবর্তী জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই জেলাগুলিতে তাপমাত্রা 34 ডিগ্রির আশপাশে থাকলেও এর যে ফিলস লাইক টেম্পারেচার সেটা কিন্তু মনে হচ্ছে 45 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে বিভিন্ন বিভাগের তাপমাত্রার পারদ। তো বুঝতে পারছেন এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আপাতত কিন্তু 2-3 দিন এখনও এরকমই আবহাওয়া থাকবে, যদি মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও কোথাও লক্ষ্য করা যাবে। টানা বৃষ্টি এখন নেই, টানা বৃষ্টি আগামী 16 তারিখের পর থেকে শুরু হতে পারে। টানা 20-22 তারিখ পর্যন্ত বৃষ্টি চলতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। তারপর থেকে কিন্তু পাকাপাকিভাবে বর্ষা ঢুকতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো আসুন, এই রয়েছে আজকের মতো আবহাওয়ার আপডেট। আমরা পরবর্তীতে বাংলার আবহাওয়াতে কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানাবো। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।